আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজের মধ্যে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সুন্দর করার জন্য, দেশটারে সুন্দর করার জন্য, সমাজটারে সুন্দর করার জন্য 14টা মূলনীতি দিছে। জোরে বলেন কয়টা? আরো জোরে কন, জোরে বলেন। 14টা মূলনীতির ভিতরে প্রথম নাম্বার মূলনীতি, প্রথম দফা হলো, আমার সাথে পড়ুন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিনকে মেরাজে দেশ কিভাবে সুন্দর হবে, সমাজ কিভাবে সুন্দর হবে, দুর্নীতি মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, চোর মুক্ত হবে, ডাকাত মুক্ত হবে, ব্যাংক লুটপাট মুক্ত হবে, ধর্ষণ মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, মদ মুক্ত হবে, জুয়া মুক্ত হবে, ওজনে কম দেওয়া কমবে, জেনা ব্যভিচার কমবে, অশ্লীলতা, বাহায়াপনা, নাচানাচি, কুদাকুদি, ফালাফালি বন্ধ হবে। আল্লাহর নবীকে মেরাজে ডেকে নিয়ে বললেন, নবী গো, আপনি মেরাজ থেকে যাওয়ার পরে কিছুদিন পরে মদিনার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। ওই মদিনার রাষ্ট্রকে যদি সোনার মদিনা বানাতে চান, আপনারা আমি 14টা দফা দিলাম, 14টা মূলনীতি দিলাম, সবগুলো মদিনার রাষ্ট্রের মধ্যে কায়েম করবেন, দেখবেন মদিনা হয়ে যাবে সোনার মদিনা। বলেন সুবহানাল্লাহ। এর ভিতরে এক নাম্বার মূলনীতি হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ বলেছে, আমি আল্লাহ ফায়সালা করেছি, লিখে ফেলেছি, সিদ্ধান্ত নিয়েছি, ফরজ করে দিয়েছি, আমার জমিনে যারাই বসবাস করবে, প্রাপ্তবয়স্ক বয়স্কা হবে, সবার জন্য ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর। জোরে বলেন কার? এই ইবাদত চলবে কার? আরো জোরে বলেন, ইবাদত চলবে কার? জমিনের মালিক কে? তাহলে ইবাদত চলবে কার? রুকু চলবে কার? সেজদা চলবে কার? মান্নত করতে হবে কার নামে? জোরে বলেন কার নামে? কসম করতে হবে কার নামে? এখন মানত আল্লাহর নামে চলে না, বাবার নামে চলে। কসম আল্লাহর নামে চলে না, অমুক সার কসম, অমুক মাজারের কসম, নাউজুবিল্লাহ কম। কসম হবে কার নামে?
কোন মুমিন, যারা মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, আল্লাহর কসম করে বলছি, এক আল্লাহ ছাড়া অন্য কারো নামে, কোন সত্তার নামে, বস্তুর নামে, জিনিসের নামে কসম করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। মানত করাও জায়েজ নাই, কসম করাও। মানত হবে কার নামে? মানতটা আবাদত না, মানত করা কি? এ জোরে বলেন, মানত করা কি? আবাদত। কসম হবে কার নামে? আল্লাহ ছাড়া। আমি কালু শাহবাজির নামে কসম করলাম, আমানত শাহবাজির নামে কসম করলাম, আল্লাহর কসম, এই কসম করা জায়েজ নাই। কসম হবে কার নামে? ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম বলতে হবে, অন্য কারো নামে কসম করা জায়েজ। তবে আল্লাহ যেই কোনো জিনিসের নামে কসম করতে পারে, ওই জিনিসের গুরুত্ব বুঝাবার জন্য, যেমন আল্লাহ তাআলা বলছেন লা উকসিমু বিহাজাল বালাদ, আমি এই শহরের কসম করেছি, অর্থাৎ মক্কা শরীফের কি করেছে? কসম করেছে। এটা আল্লাহ পারবে, কিন্তু বান্দা কসম করতে হবে কার নামে? আরো জোরে জোরে কন। তাহলে আবাদত চলবে কার? আরো জোরে। মনে থাকবে? থাকবে। এবার আসেন, এই আবাদত, এগুলো তো অনেক বড় ওয়াজ, ছোট্ট কইরা কই। এই আবাদতের ভিতরে আবাদতের মাথা রাসুল ইবাদা। ইবাদত তো অনেক ব্যাপক বিষয়, কিন্তু আবাদতের মূল, ইবাদতের মাথা রাসুল ইবাদা হলো নামাজ। জোরে বলেন, আরো জোরে, জোরে কন। আবাদতের মূল কি? আবাদতের মাথা কি? জোরে বলেন, আবাদতের মাথা কি? নামাজ, নামাজ, নামাজ। একটা উদাহরণ দেই, আবাদতের মাথা হলো কি? নামাজ। কেন বললেন মাথা? আচ্ছা, বাংলাদেশে কি এমন মানুষ নাই দুইটা হাত নাই, দুটা পা নাই, কিন্তু সে জীবিত, এরকম মানুষ নাই? চোখ নাই, কান নাই, জীবিত, এরকম মানুষ নাই? কিন্তু মাথা নাই, এরকম একটা মানুষও কি আছে? এবার বুঝেন, তাহলে বোঝা গেল হাত না থাকলে মানুষ জিন্দা থাকতে পারে, পা না থাকলে জিন্দা থাকতে পারে, সংসার করতে পারে, বিয়ে শাদী করতে পারে, দেশের নাগরিক হতে পারে। চোখ না থাকলে দেশের নাগরিক হতে পারে, বিয়ে করতে পারে, সন্তান জন্ম দিতে পারে, বাট মাথা যদি না থাকে সে দেশের নাগরিক হতে পারে?
এর মানে কি? আল্লাহর নবী মানে নামাজ হল ইবাদতের মাথা। যার নামাজ নাই, যদি মাথা না থাকে ওই বডির যেমন কোনো মূল্য নাই, নাগরিকত্ব নাই, বিয়ে শাদী করতে পারে না, সমাজে থাকতে পারে না, জিন্দা মানুষ থাকতে পারে না। যদি নামাজ না থাকে ওই মানুষটার অন্য ইবাদতের তেমন কোনো দাম নাই। আওয়াজ করে বলেন ঠিক কি না? যার নামাজ নাই, যার কি নাই? জোরে বলেন যার কি নাই? যার নামাজ নাই অন্য ইবাদতের তেমন কোনো মূল্য নেই। কারণ হল আল্লাহর পয়গম্বর বলে কিয়ামতের দিন মুসিবতের সময় ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ যখন হিসাব নেওয়া শুরু করবেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন, নামাজের হিসাব নেবেন, নামাজের হিসাব নেবেন। যার নামাজের হিসাব ভালো হবে অন্যান্য হিসাবগুলো সহজ হবে, আর যার নামাজের হিসাব ভালো হবে না তার অন্যান্য হিসাবগুলো কঠিন হয়ে যাবে। ও আল্লাহ দয়া করে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, জোরে বলেন আমিন। আমার বাবারা ভাইয়ারা, কিয়ামতের দিন চাচা জাহান্নামে আর ভাতিজা জান্নাতে, অথবা বাবা জাহান্নামে ছেলে জান্নাতে, সর্দার জাহান্নামে, নেতা জাহান্নামে, কর্মী জান্নাতে। একজন আরেকজনকে দেখবে, আল্লাহ তাআলা দেখার জন্য সুযোগ দিবে। আমি বানায় কথা বলছি না, কোরআন থেকে বলছি। তখন একজন আরেকজনকে বলবে, এই লাবলু, এই ডাবলু, এই অমুক, এই তমুক, দুনিয়ার জমিনে তোমার কত সর্দারি ছিল, মাতাব্বর ছিল, তোমার জমিদারি ছিল, আমার প্রশ্ন হলো তুমি কেন আজকে জাহান্নামে গেলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলে প্রশ্ন করবে, ক্বালু লাম নাকু মিনাল, প্রশ্ন করবে মা সালাকাকুম ফি সাকার, কেন তুমি জাহান্নামে গেলা? তখন তারা উত্তর দিবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মসজিদে নামাজি মুসল্লিদের কাতারের মধ্যে আমারে খুঁজে পাওয়া যাইত না, আমি নামাজি মুসল্লি ছিলাম না, আমি নামাজি মুসল্লি ছিলাম না, শুধু মিলাদের পাগল ছিলাম। মিলাদ পড়লে নামাজ বাদ দেওয়া যাবে? এই জোরে বলেন যাবে? এই জোরে বলেন যাবে? মাঝে মাঝে দেখা যায় মিলাদ করা নবীর নামে অত্যন্ত ভালো কাজ, অত্যন্ত বরকতের কাজ, সওয়াবের কাজ, রহমতের কাজ, আনন্দের কাজ, কিন্তু দেখা যায় চাঁদা উঠায় রাস্তার মোড়ে মোড়ে নামাজের জন্য যখন মুয়াজ্জিন আজান দেয়, কত মানুষ তাদের সামনে দিয়ে মসজিদে চলে যায়, কিন্তু চাঁদা কালেকশন যারা করে অধিকাংশ মানুষ তখন মসজিদে নামাজ।